আসসালামু আলাইকুম, আশা করি যে সবাই ভালো আছেন। অনেকে কিন্তু নতুন আছেন যারা কাজটা বোঝেন না কিভাবে করতে হয়, তা কিন্তু আজকে সকল প্রসেস দেখানো হবে। যদি একটা স্টেপ ভুল করেন ওইটা আপনার ব্যর্থতা। কাজ না হলে হুদাই মনে করেন যে ইনবক্সে এসে বলবেন না ভাই কাজ হয় না, এটা হয় না, ওইটা হয় না, বলে লাভ নাই। ভিডিওটা যদি ফুল ওয়াচ না করেন ওইটা আপনার ব্যর্থতা, আপনার কাজ হইব না। তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আমার যেহেতু এইখানে ওয়ার্ক প্রোফাইল আগে ছিল তার জন্য আমি ডিলিট করে দেখাইতেছি। তো যা অনেকের কিন্তু ওয়ার্ক প্রোফাইল মানে হয় না, তার জন্য আপনি কী করবেন, সেটিংয়ে যে ইউজার অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে এখানে যদি ওয়ার্ক থাকে তো ওয়ার্কের ভিতরে চাপ দিয়ে রিমুভ করে নেবেন আর কি। যাদের হয় না আর কি, যারা এর আগে ইনস্টল করছিলেন এখন হয় না, ফেল মারে, তারা এই কাজটা করবেন। করার পর হইতেছে যে আপনি ইয়েতে চলে যাবেন, প্লে স্টোরে চলে যাবেন। তো আমার এখানে কিন্তু আমি এটা শিল্টার লাগাইছিলাম, আমি ভাবছি হয়তো বা আইসল্যান্ড, এই জন্য সমস্যাটা হয়েছে। তো আপনি প্লে স্টোরে সার্চ বারে সার্চ করবেন আইসল্যান্ড। তো এখানে আইসল্যান্ড সার্চ করলে কিন্তু চলে আসবে অ্যাপসটা। অ্যাপসটা 2 MB মাত্র। তো আইসল্যান্ড সার্চ করার পরে দেখবেন যে এখানে আইসল্যান্ড আছে। তো আমার আগে থেকে ডাউনলোড আসলে আমি আনইনস্টল করে আবার দেখাইতেছি। তো এখানে আইসল্যান্ডটা আনইনস্টল করে দিবেন। আমার যেহেতু আসলে তার জন্য আমি আনইনস্টল করে দেখাইতেছি। এইখানে আইসল্যান্ডটা ইনস্টল করে নেবেন। তো অনেকেই কিন্তু পারেন না যে কিভাবে আইসল্যান্ড সেট আপ করতে হয়। তো আপনি ফার্স্ট অফ অল কী করবেন, এখানে আইসল্যান্ডটা ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। একটু ফোনের ভিতরে একটু স্টোরেজটা ভালো খালি রাখবেন, নয়তো ফোনের একটু সমস্যা করবে, ল্যাগ করবে। তো এখানে আইসল্যান্ডটা ইনস্টল হওয়ার পরে ওপেন করবেন। ওপেন করার পর আপনি হইতেছে যে নিচে যাবেন, অ্যাকসেপ্টে চাপ দিবেন। অ্যাকসেপ্টে চাপ দেওয়ার পরে দেখবেন যে পরবর্তী একটা পেজ আসছে, অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ। এটার ভিতরে চাপ দেওয়ার পরে এখানে কিছু সময় লোডিং নিব। তো এখানে একটু অপেক্ষা করবেন, মোটামুটি ভালো একটু লোডিং নিব, একটু সময় নিয়ে অপেক্ষা করবেন। যাদের আইসল্যান্ড হইব না তারা কি করবেন, ক্রোমে শিল্টার আছে, শিল্টারটা ডাউনলোড করে ট্রাই করবেন। দুইটা থেকে যে কোনো একটা হয়ে যাইব, তবে আইসল্যান্ডটাই সবার হয়, ঠিক আছে। তারপর হইতেছে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন যে ইনস্টল হয়ে গেছে। তো একটু ওয়ার্ক প্রোফাইলটা ইনস্টল হইতে একটু সময় লাগে, তো অনেকক্ষণ মোটামুটি লোডিং কমই নাই। তো এখানে দেখেন যে আমার হয়ে গেছে কিন্তু। তো নেক্সটে চাপ দেওয়ার পরে এখানে আর একটু লোডিং নিব, একটু হাতে সময় নেবে না। আমার ফোনেরও একটু সমস্যা করতেছিল, হঠাৎ করে আনইনস্টল করলাম আবার ইনস্টল করলাম, এই জন্য একটু বেশি লোডিং নিতেছে। বাট যারা নতুন করবেন তাদের এত সময় নিব না, হাইস্টে 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার সেট আপ কমপ্লিট হয়ে যাব। তো এখানে একটু ওয়েট করবেন। তারপর এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউর ভিতরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কিন্তু হয়ে যাইব। দেখেন যে আমার কিন্তু সেট আপ কমপ্লিট, এইখানে আইসল্যান্ডটা ইনস্টল হয়ে গেছে। তো আপনি এখন বুঝবেন কেমনে যে আপনার ইনস্টল হয়েছে কিনা। তো আপনি যখন নিচ থেকে উপর দিকে টান দিবেন, দেখেন যে এখানে পার্সোনাল আর ওয়ার্ক কিন্তু দুইটা শো করতেছে। তো আপনার এখন পরবর্তী কাজ হইতেছে আপনার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনার হইতেছে যে কোনো ফোনের একটা মেল লগ ইন করে নেবেন। যাদের অ্যাকাউন্ট ক্রিয়েটের অপশন আসবে তারা অ্যাকাউন্ট ক্রিয়েটও করে নিতে পারেন। আমার কাছে যেহেতু আগে আমার অন্য একটি মেল আছে, আপনার যে কোনো একটা মেল লগ ইন করলেই হইলো।
তো এখানে একটু লোডিং নিব, লোডিং নেওয়ার পর্যন্ত অপেক্ষা করবেন। তারপরে এখানে আপনার ফোনে থাকা যে কোনো একটা মেল দিবেন। মেল দেওয়ার জন্য আপনার মেলটা জাস্ট যেভাবে নর্মালি আপনি লগ ইন করেন ওইভাবে নর্মালি লগ ইন করবেন। আমার এখানে একটা মেল আর কি, যে এইগুলো মেল লাগে না, এইগুলো মেল আমি একটা দিয়ে দেখাইতেছি। তো জাস্ট একটু মেলটা দিয়ে অপেক্ষা করবেন। করার পর দেখেন যে আমার এখানে কিন্তু হয়ে গেছে। তারপর আপনার এখানে যেগুলো আসবে এগুলো সব মনে করেন যে অফ করে দিবেন। তো এখানে যাদের নাম্বার অ্যাড নেই তাদের এরকম আসবে, ক্যান্সেল করে দিবেন, নাম্বার অ্যাড না করলেও চলে। তো আপনি কী করবেন, এখানে ক্যান্সেল করে দিবেন, অ্যাকসেপ্টের ভিতরে চাপ দিবেন। দেখেন আমাদের কিন্তু প্লে স্টোরটা ওকে হয়ে গেছে। তখন আমরা কি করবো, এখানে আপনি সার্চ করেন টেলিগ্রাম, ওয়ার্ক প্রোফাইলে টেলিগ্রাম সার্চ করার পর এখানে টেলিগ্রামটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা শেষ হয়ে গেলে এখানে আমাদের কাজও শেষ। তো এখানে আর কোনো কাজ নেই। এখন কাজ হইতেছে যে আমাদের সেটিংয়ে। তো ফোনের সেটিংয়ে চলে যাবেন, যাওয়ার পর হইতেছে যে আপনার নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখেন যে লোকেশন লেখা আছে, আপনার ফোনেও আছে, দেখবেন খেয়াল করে। লোকেশনে ঢোকার পরে লোকেশন সার্ভার্সের ভিতরে যাবেন। এখানে দেখেন যে এই যে যেগুলো আছে, এই যে অ্যালার্ট, এইগুলো অন থাকবো, আপনি এগুলো অফ করে দিবেন। আমি যেগুলো দেখাইতেছি এগুলো সব অন থাকবো, সবগুলোই অফ করে দিবেন। অফ না করলে কিন্তু কাজ হইব না, এটা মাথায় রাখবেন। তো ওয়ার্কের ভিতরে যেগুলো অন থাকবো ওইগুলো অফ করে দিবেন, একটা অন রাখবেন না। এইগুলোর জন্য কিন্তু আপনার মেল ধরবে না, এটা মাথায় রাখবেন। এখানে সকল যে সাইটগুলো আছে সব অফ করে দিবেন, একটাও চালু রাখবেন না। তো আমি কিন্তু এখন ট্রাফিক নাই যেহেতু, তার জন্য আমি নাম্বার করে দেখাতে পারতেছি না। আমি বিকালের দিকে যখন ট্রাফিক আসবে তখন আমি একটা নাম্বার করে দেখাবো।
টেলিগ্রামে যাবেন, টেলিগ্রামে যে সার্চ করবেন হইতেছে KR team, যারা নতুন আছেন তাদের জন্য। তো এখানে যদি আপনারা KR team 25 লিখে সার্চ করেন, তো এখানে হইতেছে যে আমাদের চ্যানেলটা পেয়ে যাবেন। তারপর হইতেছে যে উপরে চ্যানেলে ঢোকার পর এখানে ডিসক্রিপশন গ্রুপ আছে, তো এখানে আপনি ইউটিউব লিখবেন, ইউটিউব লিখলে পরেই আমাদের সকল চ্যানেল আসবো। তো হইতেছে যে এখানে নাম্বার গ্রুপ আছে, ওটিপি গ্রুপ আছে, চ্যানেল আছে। তো আপনারা কিন্তু ওটিপি গ্রুপ খুলে দেখতে পারতেছেন কেমন কোড আসে। তো নাম্বার গ্রুপে যাওয়ার পর হইতেছে যে এখানে দেখেন যে যে দেশের নাম্বার ওইখানে লেখা থাকে। তো এখানে দেখেন যে কেনিয়ার নাম্বার আছে। তো এইখান থেকে আপনি 150টা পর্যন্ত নিতে পারেন, বট সাপোর্ট নিব। তো এখানে আপনি নাম্বারগুলো কপি করার পর আপনি আমাদের মেন চ্যানেলে যাবেন। মেন চ্যানেলে যাওয়ার পর হইতেছে যে পিন পোস্টগুলো আছে, উপরে চাপ দিয়ে পিন পোস্টে চাপ দিলে পরেই চলে আসবে। এখানে টেলি স্পট বট আছে, এটার ভিতরে যায় নাম্বারটা পেস্ট করে দিবেন। তো আমি এখানে ভিতে চাপ দিয়ে দিছিলাম, তার জন্য এমন হয়েছে। তো এখানে যে নাম্বারগুলো পেস্ট করে দেন, এখানে দেখেন যে অ্যাড প্লাস এবং অ্যাড লিঙ্ক আছে। ভুলে আমি অ্যাড প্লাসে দিয়ে দিছি, এই জন্য এমন হয়েছে। তো অ্যাড লিঙ্কে কিন্তু চাপ দিয়ে নাম্বারগুলো করে নিতে হবে।
তো এখানে দেখেন যে অ্যাড লিঙ্ক আসছে, তো অ্যাড লিঙ্কগুলো করে দেখাইতেছে। তো এখানে আপনার নাম্বার চেক দিবেন কিভাবে, আপনার যে কোনো একটা অ্যাকাউন্টে যায় আপনি চেক আর ইনবক্সের নাম্বারগুলো দিয়ে দিবেন। আমার কোনো অ্যাকাউন্টে লিমিট নাই, তার জন্য আমি এমনিতেই দেখাইতেছি। আপনার এই প্রসেসেই করবেন, পেয়ে যাবেন। তো যেগুলো অ্যাকাউন্ট নাই সেগুলো কিন্তু এরকম দেখা, there is not Telegram account with this phone number. আর যেগুলো অ্যাকাউন্ট থাকবে ওইগুলো অ্যাকাউন্টে ইনবক্সে ঢুকাই যাব। তো আমি এখানে নিয়ে একটা দেখাইতেছি কোড মারবেন কিভাবে। তো আমার কিন্তু লিমিট নাই, তো আমি এটা কিন্তু আগের একটা ভিডিওর কাট করে দিছি। আমার এইখানে কে নিয়ে হইতেছে না আমার ফোনের সমস্যার জন্য। তো আপনার কিভাবে মেল কিভাবে চাইবো, তো দেখেন যে এরকম মেল অপশন আসবো। তো আপনি এখানে যে কোনো আপনার একটা মেল দিতে পারেন। মেল দেওয়ার পর হইতেছে আপনার মেলে কোড যাব। তো আমার এখন কিন্তু হইতেছে না দেখে আমি লাইভে দেখাইতে পারলাম না, তবে আমার টেলিগ্রামে কিন্তু অনেকজনে কাজ করতেছে। আপনি সেম এই প্রসেসেই ট্রাই দিবেন। যদি না আপনার মেল চাই তো ভাগ্য ভালো, আমার যে অবস্থা এখন, আমার এখন নিজেরই মেল চাই না, মানে অতিরিক্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই সমস্যাটা হয়েছে। তো মেলে কোড দেওয়ার পরে দেখেন যে ওটিপি গ্রুপে কিন্তু কোডটা চলে গেছে। তো আমি যদি এখন ওটিপি গ্রুপটা লক্ষ্য করি, দেখতে পারতেছেন যে এখানে কিন্তু ওটিপি গ্রুপে কোডটা রিসিভ হয়ে গেছে লাইভ। এইটা কিন্তু তখনকার ভিডিও লাইভে, এটা কিন্তু আজ থেকে প্রায় 1 মাস আগের ভিডিও, ওইখান থেকে কাট করা। এটা আমাদের ইউটিউব চ্যানেলও আছে, আপনি দেখতে পারেন। তো তখন কিন্তু নিউ অ্যাকাউন্ট হয়েছে, বাট এখন নিউ অ্যাকাউন্ট হয় না, এখন ওল্ড অ্যাকাউন্ট। যেভাবে যে প্রসেসে দেখাইছে ওই প্রসেসে ট্রাই দেন, অবশ্যই অ্যাকাউন্ট হইব। এইটা ওল্ড নিউ অ্যাকাউন্ট হইছে, এটা আগের ভিডিও, এই জন্যই আমি বারবার বলতেছি কিন্তু। তো এই প্রসেসে ট্রাই দেন, অবশ্যই হইব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।